আপনাকে ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমি কার্যপ্রণালী বিধি একাত্তর বিধি অনুসারে জরুরি জনগুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে মাননীয় প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রীর মনোযোগ আকর্ষণ করে একটি নোটিশ দিয়েছি। আমার নোটিশে উত্থাপনীয় বিষয় বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের সরকারিভাবে আয়োজিত পাঠদান প্রশিক্ষণের আওতায় আনা প্রসঙ্গে। সমগ্র দেশে তিপ্পান্ন হাজার হাজারেরও অধিক বেসরকারি প্রাথমিক বিদ্যালয় বা কিন্ডার গার্ডেনের মধ্যে আমার নির্বাচনী এলাকা গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলায় একশো দশটিরও বেশি অবস্থিত। দেশে প্রাথমিক শিক্ষা অবৈতনিক এবং বাধ্যতামূলক। আমাদের কোমলমতি সন্তানেরা এসব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণ করে। দুঃখের বিষয় হচ্ছে, একই জাতীয় পাঠ্যক্রম অনুসরণ করা সত্ত্বেও এসব বেসরকারি প্রতিষ্ঠানের শিক্ষকদেরকে সরকারি পাঠদান প্রশিক্ষণের বাইরে রাখা হয়েছে। শিক্ষকদের প্রশিক্ষণের বাইরে রেখে কোমলমতি শিক্ষার্থীদের অসম পাঠদান পদ্ধতির সম্মুখীন করছি। এইসব বেসরকারি শিক্ষকদের প্রশিক্ষণের আওতায় আনা অতীব জরুরি, যাতে করে সরকারি এবং বেসরকারি স্কুলের পাঠদান পদ্ধতিতে হারমোনি বা সমতা বিরাজ করে। এছাড়া সরকারিভাবে প্রাথমিক বিদ্যালয়গুলো নিয়ে জাতীয়ভাবে যেসব খেলাধুলার আয়োজন করা হয়, সেগুলো থেকেও বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের বাচ্চারা বঞ্চিত। এতে করে তাদের শারীরিক ও মানসিক গঠনে আমরা দায়িত্বশীল সহযোগিতা করছিলাম বলে আমি মনে করি। বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের সরকারিভাবে আয়োজিত পাঠদান প্রশিক্ষণের আওতায় আনার পাশাপাশি এসব স্কুলের কোমলমতি বাচ্চাদেরকে জাতীয় প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতায় সম্পৃক্ত করা যায় কিনা সে বিষয়ে প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় সদস্য।